আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের oven ছাড়াই butter naan করে দেখাবো। তার জন্য আমি নিয়েছি পাঁচশো গ্রাম ময়দা, তার সাথে দেড় চামচের মতো ইস্ট, হাফ চামচের মতো নুন, হাফ চামচের মতো চিনি আর দেড় চামচের মতো ঘি দিয়ে আমি ময়দাটা ভালো করে ওর সাথে মেখে নেব। সব কিছু উপকরণ দিয়ে ময়দাটা ভালো করে মেখে নেব। এখানে তোমরা হাফ কাপের মতো টক দইও দিতে পারো, আমি কিন্তু এখানে টক দই ছাড়াই করছি। তারপরে উষ্ণ গরম দুধ দিয়ে আমি ময়দাটা ভালো করে মেখে নেব। দুধটা অবশ্যই তোমাদের সামান্য গরম করেই দিতে হবে, ঠান্ডা দুধ তোমরা দেবে না। দিয়ে ভালো করে আমি এটাকে মথে নেব। দেখো আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এরকম নরম করে ময়দাটা তোমাদের মাখতে হবে। দিয়ে আমি এটা প্রায় সাত থেকে আধ ঘন্টা ভালো করে চাপা দিয়ে রেখে দেব। শীতকাল হলে আরও সময় লাগতে পারে, আট থেকে ন ঘন্টা প্রায় লাগতে পারে। গরমকাল হলে চার পাঁচ ঘন্টার মধ্যে হয়ে যাবে। আমি প্রায় সাত আট ঘন্টা পরে আবার ময়দাটা দেখছি প্রায় ফুলে গেছে অনেকটা। তারপরে আমি আরও ভালো করে হাতে করে মেখে নিয়ে ময়দাটার লেচি কেটে নেব। যেমন আমরা পরোটার লেচি করি, তার থেকে একটু বড় লেচি তোমরা কাটবে। সব লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এবারে বেলনিতে আমি খানিকটা ময়দা দিয়ে এবারে আমি নানটা বেলে নেব।
নানটা বেলা হয়ে গেলে তারপরে আমি তার উপরে কুচো করে রাখা গাজর আর কালো জিরে উপরে ছড়িয়ে দেবো। এখানে তোমরা গাজরের পরিবর্তে ধনে পাতাও দিতে পারো। দিয়ে সামান্য উপর দিয়ে ময়দা দিয়ে আমি আর একটু এটা বেলে নেব। নান লম্বা লম্বা হয়, তাই আমি এটা লম্বা লম্বাই বেলবো, গোল গোল বেলবো না। দেখো আমি লম্বা করেই বেলেছি এটা। দিয়ে আমি যে দিকটা গাজরটা দিয়েছি তার উল্টো পিঠে ভালো করে ব্রাশ দিয়ে পানি দিয়ে দেব। ব্রাশের সাহায্যে ভালো করে পানিটা লাগানো হয়ে গেলে এবারে আমি একটা লোহার চাটুতে যে দিকটা পানি দিয়েছি সেই দিকটা দিয়ে দেব। এখানে আমার নানটা গুটিয়ে গেছে, অসুবিধা নেই, ওইটা যখন ফুলে যাবে আপনি আপনি সব ঠিক হয়ে যাবে। দেখো খানিকক্ষণ পরে দু তিন মিনিট পরেই আমার নানটা ফুলে গেছে কেমন। এরপরে দেখো নানটা আমার হয়ে গেছে। এরপরে আমি নামাবার সময় উপরে একটু বাটার লাগিয়ে নামিয়ে নেব। খুবই সহজ তৈরি করা, এটা তোমরা বাড়িতে যে কেউ বানাতে পারো। শুধু এটাকে একটা লোহার চাটুতে ভালো করে পানি দিয়ে উল্টে একটু সামান্য ফুলে চাটুটা উল্টে গ্যাসের উপরে দিলেই নান তোমাদের রেডি।
গেলেই।
খুবই সহজভাবেই করা। উপর থেকে আমি বাটারটা দিয়ে দিচ্ছি। আমার প্রত্যেকটা নানই এমনভাবেই ফুলেছিল। দেখো নিচেটা কেমন হয়েছে, খুবই সফট, খুবই নরম হয় এটা। তোমরা বাড়িতে অবশ্যই বানাবে আর আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছে। হাত দিয়ে দেখে ছিঁড়ে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কত নরম আর সফট হয়েছে। ভিডিওটি কেমন লেগেছে তোমরা জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, দোয়া করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।